হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যেই সফটবক্সটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে 60x60 Godox ব্র্যান্ডের Softbox এবং এটার সাথে পাচ্ছেন একটা S-mount, যেটা আপনার ফ্ল্যাশ লাগানোর জন্য বেস্ট একটা ক্লাম S-mount। এটার হলো আপনার চার কোনা এবং 60x60 আপনার চারদিকেই 60x60 আপনার ইঞ্চিতে পাচ্ছেন এবং এটাকে বলা হয় ফ্ল্যাশ Softbox. যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে যাচ্ছেন এবং আউটডোর ইনডোর আলো স্বল্পতার ক্ষেত্রে আপনারা এই ফ্ল্যাশটা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং সফট আলো, স্মুথ আলো, যারা সফট আলো চাচ্ছেন আমি মনে করি এই সফট বক্সটা ব্যবহার করলে আপনার জন্য বেস্ট হবে, আউটডোরের জন্য বেস্ট হবে এবং ফ্ল্যাশের জন্য একটা বেস্ট Softbox 60x60 Godox ব্র্যান্ডের। এবং এই সফট বক্সটার সাথে পাচ্ছেন একটা স্ট্যান্ড, একটা S-mount এবং 60x60 Softbox. এবং এই সফট বক্সটা ফুললি প্রাইসটা হচ্ছে মাত্র 3700 টাকা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের ঠিকানা হচ্ছে Digital Collection, 42 New supper market, baitul mukkaram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি এই সফট বক্সটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে সংগ্রহ করতে পারবেন আপনারা এই সেট আপটা। এবং এই প্রাইসটা আপনার এবং ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন এবং যে ক্যামেরা সকল অ্যাক্সেসরিজগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।